দেখুন আমাদের এখানে এরকম এই যে বরজ, পান বরজের ধারে, বামাতের ধারে এই দেখুন কত কচুর লতি হয়েছে দেখুন। আর এই দেখুন ফার্নের গাছ, দেখুন কীরকম ফার্নের গাছ হয়েছে।
আপনারা যেই লতি বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে খান, আমাদের এখানে সেই লতিগুলো কিন্তু পড়ে পড়েই নষ্ট হয়। হ্যাঁ, আমরা কেউ এই লতিগুলো খাই না, কচুগুলো খাওয়ার জন্য আমাদের এখানে লাগানো হয় কচুর গাছ, আর লতিগুলো কিন্তু এমনিতেই পড়ে পড়ে নষ্ট হয়। লতিগুলো কেন খায় না তার কারণটা বলছি। আমি যে ভিডিওটা করার জন্য লতিগুলো হাতে করে তুলছি, দেখুন কত বড় বড় লতি, এক মানুষের থেকেও বড় বড় এই লতিগুলো দেখেন, দেখে আপনারা বুঝতে পারছেন।
এই দেখুন, দেখেছেন কত বড় বড় লতি?
তো এতেই আমার হাতটা কিন্তু চুলকোনা শুরু হয়ে গিয়েছে।
এই দেখুন, এই দেখুন, যেখানেই যাই দেখুন কত বড় লতি, দেখুন কত বড় লতি দেখুন।
হ্যাঁ, হাতটা কিটকিট করছে। তো এই যে কচু খেলেই এমনিতেই ওল কচুতে থাকা র্যাফাইডসগুলোর জন্য আমাদের হাতগুলো কিটকিট করে, তারপর তো এই লতিতে আরও করে। এই যে আমি হাতে করে করে লতিগুলো কাটছিলাম, দেখুন কত বড় বড় লতিগুলো। আর গাছগুলো কচু দেখেছেন, এর নিচে কচুগুলো আমরা খাবো, কিন্তু এই লতিগুলো আমরা খাবো না।
দেখুন আপনাদের ওইখানে এই লতিগুলো
তবে আমি এই ভিডিওটা করার জন্য এই লতিগুলো তুলছি আপনাদের সামনে দেখানোর জন্য যে দেখুন কত লতি আমাদের এখানে হয়েছে।
খাওয়া হয়, আর আমাদের এখানে দেখুন।
আর এই লতিগুলো আপনারা পেলে সত্যি আপনাদের মানে কতটা আনন্দের তা তো আমি জানি, দেখি আপনাদের সকলের ভিডিওগুলো, তো সেই আনন্দে আমিও আজ ভিডিওটা করছি। দেখুন এখনও অনেক লতি, দেখুন কত লতি আমি তুলেছি মোট সব মিলিয়ে দেখেছেন। আর লতিগুলো সত্যি কতটা বড় বড়। তবে এইগুলো এইভাবে আমি ফেলে দিলাম। হ্যাঁ, জানি এই ভিডিওটা দেখার পর আপনারা অনেকেই আমাকে অনেক কিছু বলবেন, কিন্তু আমরা সত্যি এগুলো খাই না। আসলে আমরা কোনো দিন খাই না বলে এগুলো কিন্তু রান্না করতেও জানি না। অনেকেই খান, কচুরলতি নাকি খুব ভালো স্বাদের, শুনেছি আমি অনেকের ভিডিও দেখেছি, তবে রান্নাটা করতে জানি না। আর তাছাড়া আমাদের এখানে কেউ খায় না, সেইভাবেই রান্নাও করি না কখনো। আর এমনিতেই ওল কচু আমি খেতেও পারি না, ওগুলো খেলে আমার গলা তো চুলকায়। এই যে লতিগুলো তুললাম, এতে আমার হাতটাও প্রচণ্ড পরিমাণে চুলকোচ্ছে। তাই আমি অল্প কিছু তুলে আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করছি। এখনও প্রচুর লতি হয়ে রয়েছে। আর লতিগুলো দেখুন আমি দু হাতে ধরতেও পারছিলাম না, এতটাই বড় বড়, মানে কতটা বড় বড় লতি। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটি এটুকুই। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজ আসি, টাটা।